সালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজের আবেদন যোগ্যতা এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। মুমিনুন্নিসা মহিলা সরকারি কলেজে তুমি যদি আবেদন করতে চাও, তুমি যদি বিজ্ঞান বিভাগের হও তাহলে তোমার সর্বনিম্ন 4 পয়েন্ট এবং তুমি যদি মানবিক বিভাগে হও তাহলে তোমার সর্বনিম্ন জিপিএ লাগবে 3 পয়েন্ট। এখন তোমরা অনেকেই অবগত আছো যে মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজে তোমার দুইটা বিভাগে চালু আছে, একটা হলো বিজ্ঞান বিভাগ আর একটা হলো মানবিক বিভাগ। এখানে কিন্তু তোমার ব্যবসায় শিক্ষা বিভাগটা চালু নেই। এখন আসো আমরা, তোমরা অনেকে আসো যে বিভাগ পরিবর্তন করে কলেজ লাইফে ভর্তি হতে চাও। তো তোমরা যদি বিভাগ পরিবর্তন করে এই কলেজে ভর্তি হতে চাও, তো যদি তোমরা বিজ্ঞান থেকে মানবিক বিভাগে মানবিক ভর্তি হতে চাও তাহলে তোমাদের সর্বনিম্ন আবেদন যোগ্যতা লাগবে 3 পয়েন্ট। আবার তোমরা কেউ যদি ব্যবসায় থেকে মানবিক বিভাগে ভর্তি হতে চাও তাহলে তোমাদের সর্বনিম্ন জিপিএ লাগবে 3 পয়েন্ট। এখন আমরা মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজে কত মার্ক হলে চান্স পাবো সে বিষয়ে আলোচনা করব। আমরা যদি গত বছর আলোকে বিজ্ঞান বিভাগের লক্ষ্য করি তাহলে গত বছর যারা জিপিএ 5 এবং 1195 এর উপরে মার্ক পেয়েছে তাদেরকে মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজ নিয়েছে। এবছর তুমি যদি মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজে চান্স পেতে চাও তাহলে তোমার জিপিএ 5 এবং মার্ক লাগবে 1185 থেকে 1190, এই মার্কই তোমার সরকারি মুমিনুন্নিসা মহিলা কলেজে হতে পারে। তোমরা যারা 1185 মার্ক থেকে 1190 ভিতরে আছো, তোমরা তাদের মুমিনুন্নিসা মহিলা সরকারি কলেজে পড়ার ইচ্ছা, তারা তোমরা এই কলেজে বিজ্ঞান শাখা থেকে আবেদন করতে পারো। আর মানবিক শাখা থেকে জিপিএ 5 এবং গত বছর 1090 মার্কে মুমিনুন্নিসা মহিলা সরকারি কলেজে চান্স পেয়েছে। এখন এবছর মার্কটা কিছুটা কমতে পারে, মার্ক সেটা হতে পারে 1080। মুমিনুন্নিসা মহিলা সরকারি কলেজে চান্স পেতে হলে সেটা তোমার লাগবে কত? 1080 এবং জিপিএ 5 লাগবে। মুমিনুন্নিসা মহিলা সরকারি কলেজে কিন্তু জিপিএ 5 এর নিচে হলে হবে না।